নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। সুপর্ণা রান্নাঘরে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রান্না হলো ফেলে দেওয়া সমস্ত কিছু জিনিস দিয়ে বানিয়ে নেবো আজকে দারুণ একটা রান্না। আর এই মাঠের মধ্যে এই শাকগুলো এমনিই হয়ে থাকে, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, এই শাকগুলো যাদের গ্রামে বাড়ি তারাই জানবে। আর এই শাকগুলো এমনিই হয়ে রয়েছে, কোনো রকমেতে কীটনাশক বা সার বা গাছগুলো লাগাতেও হয় না। এত সুন্দর সবুজ সবুজ শাকসবজি দিয়ে কোনো রকম মশলা ছাড়া শুধুমাত্র নুন তেল দিয়ে এত সুন্দর সুন্দর রান্না হয়ে যায়, সেটাই আজকের আপনাদের দেখাবো। আজকের রান্নাতে কিন্তু অনেক ফেলে দেওয়া জিনিসই রান্না হবে, আর সেটা দেখার অনুরোধ রইল। তো যেমন মাঠ থেকে কিছু বড় মাছ শাক তুলে এনেছিলাম, আর এদিকে দেখুন কাঁঠালটা খেয়ে নিয়েছি, কিন্তু কাঁঠালের বীজ অথবা দানাগুলো পড়ে রয়েছে। এদিকে ঝিঙে রান্না হয়ে গেছে, কিন্তু ঝিঙের খোসাটা সেটাও কিন্তু ফেলে দেবো না। আর কাঁঠাল হচ্ছে এমন একটা ফল যেটা কাঁচা অবস্থাতে এঁচোড় বানিয়েও খাওয়া যায়, আবার এদিকে দানাগুলোও খাওয়া যায়, আবার পাকাও খাওয়া যায়। আর এদিকে সবজিগুলো সমস্ত দেখিয়ে নিলাম। আর কুমড়ো সাথে একটু কাঁঠাল দানা কেটে নিয়েছি, তারপর ঝিঙের খোসাটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু আলুও নিয়ে নিয়েছি। আলুটা না দিলে তরকারিতে বাঙালি ভাই কিছু না হলেও আলু তরকারিতে দিতেই হবে। আর দেখুন বন্ধুরা, কড়াতে তেল গরম করে নিয়ে তেলের মধ্যে আলু আর কাঁঠাল দানাটা দিয়ে দিয়েছি। যেহেতু আলু আর কাঁঠাল দানাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য এই সবজি দুটো আগেই দিলাম। কুমড়োটা তো খুব সহজেই গলে যায়। তারপরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে একদম ঝিরিঝিরি করে কাটা দিয়ে দিলাম ঝিঙের খোসাটা। তো ঝিঙের খোসাটার সাথে দিয়ে দিলাম আমি কিন্তু কুমড়ো। আর আমি কিন্তু প্রত্যেক রান্নাতেই কুমড়ো ব্যবহার করলে কুমড়োর খোসা কিন্তু আমি ফেলি না, খোসা সমেতই আমি দিই। আপনারাও এইভাবে একবার কুমড়োর খোসা সমেত রান্না করে দেখবেন, স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। আর একটু সবজিগুলো নাড়াচাড়া করার পর তারপর একটু দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা বেশি মশলা ছাড়াই এত সুন্দর স্বাদ হয়েছে যেটা বলার মতো ভাষা নেই। আর দেখুন একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরেই শাকটা দিয়ে দিলাম। দিয়ে শাকটা আবারও নাড়াচাড়া করে নেব। আর এই শাকটার বদলে আপনাদের হাতের কাছে যদি কলমি শাক বা অন্যান্য কিছু শাক থাকে তো আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আবারও আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে রান্না করে নিলাম। আর ঢাকনা দিয়ে একটু ঢেকে ঢেকে রান্না করলে সবজিগুলো কিন্তু সহজেই মজে যায়, খুব একটা তেল দিতে লাগে না অথবা জল দিয়েও বেশি ফোটাতে লাগে না। তারপর একটু নাড়াচাড়া করার পরে আবারও আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি এখানে শুধু হলুদ গুঁড়োই দিয়ে দিলাম, আর কিন্তু নাড়াচাড়া না করে নামিয়ে নিলাম। আর এবারে হচ্ছে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নে আমি এখানে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। আর তেলের মধ্যে দিয়ে শুকনো লঙ্কাটা ভাজার চাই গন্ধ আসলো, তার মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর পেঁয়াজটা যাই লাল করে ভাজা হয়ে গেল, এদিকে সেদ্ধ হয়ে যাওয়া শাক সবজিগুলো সমস্ত কিছু দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তা আর সবজিগুলো তো আগেই মজে গেছে, তাই অল্প একটুখানি জল দিয়ে দিলাম হাফ কাপের মতো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে দেবো। আজকের আমি একটা কথা বলছি যে আমার রান্নাগুলো অনেক বন্ধুরাই তো দেখে থাকেন, তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন? একটু দয়া করে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকার অবশ্যই অনুরোধ রইল। আর বন্ধুরা দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি কিন্তু নামিয়ে নিলাম। এবার আর কি গরম গরম ভাত আর এই অসাধারণ মশলা ছাড়া সবজি খেতে অসাধারণ লেগেছিল। রেসিপিটি যদি ভালো লাগে আবারও বলছি বন্ধুরা, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।